লক্ষ্মীপুরে আঠারো লাখ মানুষের চিকিৎসা সেবার একমাত্র ভরসাস্থল সদর হাসপাতাল একশো শয্যার হাসপাতাল হলেও বর্তমানে হাসপাতালটিতে ভর্তি রয়েছেন তিন শতাধিক রোগী এতে শয্যা সংকটে ভোগান্তিতে পড়েছেন রোগীরা সাম্প্রতিক ভয়াবহ বন্যা পরবর্তী পানিবাহিত রোগের পাশাপাশি দেখা দিয়েছে ডায়রিয়ার প্রকোপ পাশাপাশি বাড়ছে ডেঙ্গু রোগীও গত দশ দিনে ডায়রিয়া আক্রান্ত হয়ে চিকিৎসা সেবা নিয়েছেন ছয় শতাধিক রোগী অথচ হাসপাতালটিতে ডায়রিয়া ওয়ার্ডে শয্যা রয়েছে মাত্র দশটি প্রতিদিনই ডাইরি ওয়ার্ডে গড়ে ভর্তি থাকে 90 থেকে 100 রোগী। একটা সিটে তিনটা চারটা করে বাচ্চা দেয়। না پیشنট থাকবে না নাচ্চার মা থাকবে। ওষুধ পাওয়া যায় না স্যালাইন পাওয়া যায় না। যতগুলো স্যালাইন দরকার আমাদের ওনা বাইরে থেকে কিনে আনার লাগছে। বাইরেতে স্যালাইন এনে পানিনী তারপরে তারে পুশ একটা রোগীকে চাইবো এরা এক সেকেন্ডও দাঁড়ায় না। টয়লেটে ইউজ করতে পারি না, গন্ধ দুর্গন্ধ। ভালো মানুষে অসুস্থ হই যে এখানে আসলে। জনবল ও শয্যা সংকট থাকায় সেবা দিতে হিমশিম অবস্থা নার্স ও চিকিৎসকদের তিনগুণ রোগী ভর্তি হওয়ায় শয্যা সংকট আর জনবলের ঘাটতিতে রোগীদের কাঙ্ক্ষিত সেবায় বিড়ম্বনা হচ্ছে বলে জানালেন সিভিল সার্জন বিষয়টি উদ্ধতন কর্তৃপক্ষকে জানানো হলেও মেলেনি সমাধান